আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো অনেকদিন পরে একটি আপনাদের মাঝে আসলাম। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো আজকে ইন্টার পর চলে আসলাম। অনেকদিন পরে যেহেতু আসলাম, আমি কিছু কন্ট্রোল খোঁজাখুঁজি করছিলাম, যে কারণে আমার কাছে কন্ট্রোল ছিল না, এই কারণে আমি অনেক ভিডিও দিতে পারি নাই। এখন কিন্তু দেখুন অনেকগুলো, এগুলো কিন্তু ঠিক করা হয় নাই। এখানে অনেকগুলো কন্ট্রোল আছে দেখুন, এগুলো কিন্তু আমি সেকেন্ড হ্যান্ড ক্রয় করেছি অনেক এলাকা থেকে ঘুরে ঘুরে। তো আপনাদেরকে দেখানোর জন্য যে এইগুলো কিন্তু আমি কাজ করে করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই যারা পুরাতন ভাই বেড়াদাররা আছেন, অনেক দিন ধরে ভাবতেছেন যে ভাই ভিডিও দেয় না কেন, কারণ কি আমি কিন্তু কন্ট্রোল নাই, আমার কাছে শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি ভিডিও দিতে পারি নাই। তো আজকে অনেকগুলো সংগ্রহ করছি, মোটামুটি অনেক 20-30টার মতো সংগ্রহ করেছি। এগুলো কিন্তু আমি আস্তে আস্তে কাজ আপনাদেরকে করে দেখাবো। দেখুন এখানে আছে প্রায় 7-8টা, তো এখানে আছে আর ওই যে দেখুন এখানে আছে আপনার 5টা 6টা 7টার মতো। তো আবার এদিকেও কিছু পুরান মাল আছে। তো এইভাবে কিন্তু আমি অনেকগুলো মাল আপনার জমা রাখছি। এদিকে আর একটা বস্তা আছে, এটা খোলা হয় নাই, আজকে যেটা আনছি। তো এই কন্ট্রোল কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড কালেকশন করতে পারেন যারা কাজ করে না তাদের কাছ থেকে। তো আমিও কিন্তু তাদের কাছ থেকে মোটামুটি টাকা দিয়ে নিয়ে আসছি। এগুলো কিন্তু সবগুলো ঠিক হবে। তো আপনারা যারা এইসব কাজগুলো দেখতে চান অবশ্যই আমার ভিডিওতে একটি করে লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে বলবেন যে ভাই এগুলো কাজগুলো আমি দেখতে চাই। এই কিন্তু নানান ধরনের নানান সমস্যা আছে এগুলোর মধ্যে, কোনোটা 5 বল, কোনোটা মসফেট, কোনোটা ড্রাইভার সেকশন, কোনোটা পাওয়ার সেকশন, মানে এভরিথিং মিলে সব কিছুই সমস্যা আপনারা শিখতে পারবেন। যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি ভিডিওগুলো দেই। তো অনেকদিন পরে আসলাম, প্রায় 15-16 দিনের মতো ভিডিও দেই না। তো আপনাদেরকে এখন মানে একটা সিঙ্গেল দেওয়া যে ভিডিওটা নিয়ে আসি, এটা কিন্তু কাজের কোনো ভিডিও না, এটা জাস্ট একটু আপনাদেরকে আজকে আমি দেরিতে আসছি এই জন্য আমি ভিডিওটা আজকে সময় নিয়ে কুলাইতে পারি নাই। অবশ্যই কালকে পরশুর ভিতরে আমি আপনাদেরকে দু একদিনের ভিতরে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। এই প্রত্যাশা রেখে আপনারা ভালো থাকেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আর লম্বা করলাম না। আসসালামু আলাইকুম।